চলো বন্ধুরা, এখন স্নান টান করে কাপড় ফাপড় পরে রেডি হয়ে গেছি, খালি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো সোনা টিকিট। তো চলো বন্ধুরা, এখন বেরিয়ে পড়েছি, গাড়িটা একটু স্টার্ট দিলাম, গাড়িটা একটুখানি গরম হয়ে যাক। তো চলো বন্ধুরা, এসে গেছি, এই বাড়িতে পুজো হবে। তো চলো, এখানে তো পুজো হয়ে গেছে, এবার একটুখানি ফল ফল কিনবো, একটু মিষ্টি কিনবো বাড়ির ঠাকুরের জন্যে। এই যে বন্ধুরা, রাকেশের দোকান থেকে মিষ্টি আর সন্দেশ আর লাড্ডু। সত্যি মাইরি, দোকানে এসে দেখছি কেউ নেই গো। তো চলো দোকানে এসে গেছি, এখান থেকে একটু ফল নিয়ে নিই, ফল নিয়ে আবার তারপর দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়েছি। জয় মা কালী, জয় মা মনসা, জয় শিব শম্ভু। তো পুজো তো বাবা করে দেবে। তো চলো, এখানেও পুজো করতে এসেছিলাম, এখানেও পুজো হয়ে গেছে।
মোনা, এই মোনা, এদিকে আয়। আসনটা দে।
নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে অবশেষে সেই দিন চলে এসেছে যে এই দিনের পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের আগমন ঘটছে। আর আজকের দিনটাই শুরু হচ্ছে এরকম বৃষ্টির সাথে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো কিছুক্ষণ আগে, এখন একটু তবু থেমেছে, দেখতে পাচ্ছ সব ভিজে আছে। তো বুঝতেই পারছো দুর্গাপুজোর কটা দিন কেমন যাবে। তো আজকে মেনলি আমি তো এই সবে ঘুম থেকে উঠছি, ভোরবেলা আর ঘুম থেকে ওঠা হয়নি। আমার ঠাকুমা মা সবাই উঠে মহালয়া দেখেছে, আমাকে আর তোলেনি। কী করা যাবে বলো, যদি না ঘুম ভাঙে। ভেবেছিলাম কালকে রাত্রিবেলা শোয়ার আগে যে অ্যালার্ম দিয়ে ঘুমোবো, কিন্তু কখন ঘুমিয়েছি আমি নিজেও জানি না কো। মা বড়দি ঠাকুমা বাবাটা গেছে তর্পণ করতে, তো এরা যদি আমাকে সেই সময় তুলে দিত আমি তোমাদের দেখাতে পারতাম যে মহালয়া হচ্ছে। আর মহালয়ার মধ্যে টিভিতে কী দেখাবো, কিছু তো ছাতা মাথা কিচ্ছু নেই, শুধু ওই নেচেই যাবে আর গান গেয়েই যাবে। কিচ্ছু একটা মহালয়ের কোনো একটা সিস্টেম নেই যে মানে ভালো রকম দেখাচ্ছে কি হচ্ছে না হচ্ছে, কিচ্ছু নয়। তার থেকে ফোনে শোনা অনেক ভালো, কিন্তু তাও ফোনে শুনতে পাবে না, কারণ আমার কাছে কর্ডলেস ইয়ারফোন ব্লুটুথগুলো কানেরগুলো আর ওয়্যারলেস যে হেডফোনটা সেটা নেই আমার কাছে। সেইটা না হলে আবার তো FM ফেফএম চলবে না গো। তো এবারে মহালয়াটা আমার এইভাবে কেটে গেল, ঘুম থেকে উঠতে পারলাম না। কী যে আফসোস হচ্ছে তোমাদের কি বলবো, কিন্তু কিছু করার নেই। আজকে সারাদিনটা অনেক কাজ আছে, তো এরকম বৃষ্টি বৃষ্টির মধ্যেই কাটবে আজকে সারাদিনটা। তো চলো, এখনও সবে মুখে জল দিয়ে এলাম, মুখটা ধোয়া হয়নি, এখনও মুখ ধুয়ে নিই, ধুয়ে নিয়ে স্নান টান করতে হবে। আজকে আবার অমাবস্যা, মেনলি 2-3 জায়গায় পুজো আছে, সেগুলো পুজো করতে বেরোবো। তো সারাদিনটা যেমন যেমন হবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আজকে মহালয়ের দিনটা বুঝতে পারলে নাকি জানি না যে মেঘ ডাকছে। তো আজকে মহালয়ার দিনই যদি এরকম বৃষ্টি হয় তাহলে দুর্গাপুজো কটা দিন কেমন যাবে আমি তো বুঝতেই পারছি, মানে তোমরাও হয়তো বুঝতে পারছো যে কটা দিন। আর ভগবানের কাছে আশা করছি যেন ওই কটা দিন এরকম না যায়, কারণ বাঙালির কাছে একটা দুর্গাপুজো মানে আবেগ। তো যেন বৃষ্টিটা না হয় এইটুকুনি চাইবো খালি মায়ের কাছে। তারপর তো এবার মায়ের কৃপা, যেটা হবে সেটা ভালোর জন্যই হবে। তো চলো ভিডিওটি আগে কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো বিনা স্কিপকে। তো আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো। চলো বন্ধুরা, এখন স্নান টান করে কাপড় ফাপড় পরে রেডি হয়ে গেছি, খালি চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো এখন। তো পুজোটা করে আসি। 8:30 টাইম ছিল, 9টা বেজে গেছে, একটু দেরি হয়ে গেল স্নান টান করতে করতে। তো জল ছিল না মেনলি, ওই জন্য একটু কলে চান করতে হলো। তো চলো আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে বেরোবো, তারপর তোমাদের আবার সঙ্গে দেখা হচ্ছে। তো চলো চাটা খেয়ে নিয়ে সোনা টিকিট। তো চলো বন্ধুরা, এখন বেরিয়ে পড়েছি। গাড়িটা একটু স্টার্ট দিলাম, গাড়িটা একটুখানি গরম হয়ে যাক। জয় মা কালী, জয় মা মনসা, জয় মা। তো চলো গাড়িটা একটু গরম হয়ে গেলে বেরিয়ে পড়ি, দিয়ে পুজো পুজো করে এসে তারপর তোমাদের দেখাচ্ছি। তো হয়তো পুজোর বাড়িতে গিয়ে তোমাদের সব কিছু দেখাতে পারবো না, তবে যেটা যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই বলবে। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এসে গেছি, এই বাড়িতে পুজো হবে। তো চলো এখানে তো পুজো হয়ে গেছে, এবার একটু ফল ফল কিনবো, একটু মিষ্টি কিনবো বাড়ির ঠাকুরের জন্যে। তো ওগুলো কিনে নিয়ে আবার আমি বেরোবো একটুখানি পরে। ওই এখন বাজছে 10টা 10, আমি ওই 10:30টার দিকে আবার বেরোবো। তো আগে ফল ফলগুলো কিনে দিয়ে চলে আসি। আজকে মনে হচ্ছে বাড়িতে দেখি আমি ওদিকে জোগাড় পাই আমি করবো, নাহলে বাবা কাকা বাড়িতে আছে, বাবা কাকা পুজো করবে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এই যে বন্ধুরা, রাকেশের দোকান থেকে মিষ্টি আর সন্দেশ আর লাড্ডু নিয়ে নিলাম গোপাল আর মা কালীদের জন্যে। তো চলো এখন এগুলো নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবার পুজো পুজো করতে হতে পারে। তো চলো বাড়িতে যাই যাক। সত্যি মাইরি দোকানে এসে দেখছি কেউ নেই গো। তো চলো দোকানে এসে গেছি, এখান থেকে একটু ফল নিয়ে নিই, ফল নিয়ে আবার তারপর দেখা হচ্ছে।
A few moments later.
তো চলো বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়েছি। জয় মা কালী, জয় মা মনসা, জয় শিব শম্ভু। তো পুজো তো বাবা করে দেবে বললো, আর আমি বাড়িতে এসে ফলগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আবার বেরোচ্ছি, ব্যান্ডেল যাবো, ওই জন্য হেলমেটটাও নিয়ে নিলাম। তো চলো এখন ওখানে যাওয়া যাক। 11টা 10 হয়ে গেল, আর মোটামুটি 3 ঘর পুজো আছে, 3 ঘর পুজো করে দিয়ে চলে আসবো। তাহলে তাও মিনিমাম 2টো 2:30 বেজে যাবে। তো চলো কতদূর কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাতে হচ্ছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। তো চলো আমার সঙ্গে ভিডিওটি দেখতে থাকো। তো চলো এখানেও পুজো করতে এসেছিলাম, এখানেও পুজো হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি না সরি বাড়ির দিকে বলছি, এখন আবার ব্যান্ডেলের দিকে যাব। ওখানে দুঘর আছে, ওখানে দুঘর করলেই মোটামুটি আজকের দিনের মতন আমি ফ্রি হয়ে যাব।
শ্যামা মা কি আমার কালো।
তো বন্ধুরা আর এক বাড়িতে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, আর এক বাড়ি আছে, এখন বাজছে 1:30, আর এক বাড়ির মধ্যে পুজো হলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক, এই 200 মিটারের মধ্যেই আছে, তো বেশি দেরি হবে না। তো চলো যাওয়া যাক আগে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি।
জয় মা কালী। বন্ধুরা এই হচ্ছে আমার শেষ পুজো, যেখানে আমি পুজো করলাম, তোমাদের তো দেখালাম। তো চলো পুজো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। এবার এতক্ষণ পর আমি বাড়ি যাবো, এখন সময় হচ্ছে 3:30। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এখন তো আমার বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এখন খেতে বসছি। আর ওখানে বাবা আর মা নিমকি ভাজছে। এই দেখো আগের দিনে নিমকি সব শেষ হয়ে গেছে, আজকে আবার এইগুলো সব কাটাকুটি হবে, ভাজাভুজি হবে। তো চলো তোমাদের দেখাতে থাকছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আগে খাওয়া দাওয়াটা করে নিই, এখন 4:30 বাজছে, তো অনেকক্ষণ হয়ে গেল খাওয়া দাওয়া কিছু হয়নি গো। আগে খাওয়া দাওয়াটা করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
4 hours later.
তো এখন ঘড়িতে সময় হচ্ছে 8টা, আর আমি যাচ্ছি এখন মন্দিরে সেদল দিতে। একটু লেটই হয়ে গেলাম, কারণ ভিডিওটা এডিট করে পোস্ট করতে হলো। আজকে 8টার সময় ভিডিওটা পোস্ট করলাম, কারণ সারাদিন আর সময় পাইনি। দেখলে তোমরা সারাদিন কেমনভাবে পুজো পুজো করতে কেটে গেল। ভাতই খেলাম বিকেল 4:30টার সময়। আর জিত এসেছিলো মাঝখানে একবার, এই পুজোটা দিয়ে গেছে। তো এই পুজোটা নিয়ে যাই, নিয়ে গিয়ে ওর বাবার নামে পুজোটা দিয়ে দিতে হবে। তো মন্দিরের চাবিটা নিয়ে নিয়েছি। তো চলো এখন মন্দিরের দিকে যাই, গিয়ে মন্দিরের সেদলটা নিয়ে দিকে যাই। আর জিৎ আবার আসবে, এটা প্রসাদটা মানে নিতে আসবে বলেছিল, এবার কী করবে জানি না গো। তো চলো ঝটপট করে যাই, গিয়ে আগে জুতোটা পরে যেতে হবে। তো চলো ঝটপট করে যাই, আগে গিয়ে মন্দিরের সেদলটা দিয়ে আসি। জয় মা কালী। তো বন্ধুরা চলো এখন মন্দিরের সেতল দেওয়া হয়ে গেছে। মন্দির বলতে মা কালীর কাছে, বাবা সোমেশ্বরের কাছে, আর মা মনসার কাছে, মা সোমেশ্বরীর কাছে, সবার কাছে এখন সেতল দেওয়া হয়ে গেছে। তো চলো ঘরটা আগে কপার দিই। জয় মা, জয় মা। আসছি মা গো, আসছি। তো চলো এখন ঘরটা কপার দিই আস্তে আস্তে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। মনে এক হাতে তো চাবি দেওয়া যাবে না জানো। তো বাড়িতে গিয়ে আবার দেখি জিতকে ফোন করি প্রসাদটা নিতে আসার জন্যে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা বাড়িতে নারায়ণগড়ে সেতল দেওয়া হয়ে গেল। তো এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। ওম নমো বিষ্ণু নারায়ণ।
তো চলো সেটেল দেওয়ার পার্টটা মিটলো, মানে এবার মেনলি গাড়িগুলো বাইরে আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, যাচ্ছি। এই যে লাইট জ্বাললাম, এই দেখো চকচক করে দেখতে পাচ্ছ, গাড়িগুলো বাইরে আছে, এখন ঘরের দিকে তুলতে হবে। দুটো গাড়ি বাইরে আছে, বাবা শুয়ে পড়েছে আবার, এই একটা গাড়ি আর এই একটা গাড়ি, আবার গ্রহণ পড়ছে, তার মধ্যে খাওয়া দাওয়া করে নিতে হবে। তো চলো আগে দেখছি খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আবার গাড়িগুলো তুলে নেবো, দেখছি কেমন কী হয়, যেমন যেমন হবে তোমাদের দেখাতে থাকছি। তো ভিডিওটি বিনা স্কিপ করে আমার সঙ্গে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এখন গাড়ি দুটোই তুলে নিয়েছি, তার মধ্যে একটু গন্ডগোল হয়ে গেছে। কি গন্ডগোল হয়েছে সেটা দেখাচ্ছি আমি গাড়ি তুলতে গিয়ে। এই যে দুদিকে দুটো বালতি রেখেছিলো, এই যে বালতিটা বসানো আছে এইটা, আর এইখানে একটা বালতি বসিয়েছিল, এই দিকের বালতিটা উল্টে গেছে, আর উল্টে গিয়ে বুঝতে পারছি নাকি জানি না, পুরো জলে ভেসে গেছে এইখানটা। তো এটা আমার দোষ কি বলো, আমার তো কোনো দোষ নেই এতে। আমি গাড়িটা জাস্ট তুলতে গেছি আর গাড়িটা ঠেকে গেছে, ঠেকে গিয়ে উল্টে গেছে, আমার তো কোনো দোষ নেই বলো এতে।
শ্যামা বইটা না, তোমারই দোষ, তোর দোষ।
কার দোষ? তুমি বালতিগুলো ওখানে রেখেছো কেন? বালতিগুলো ওখানে রাখার জায়গা?
কেন ওখানে জলটা তুই কেন ওখানে রাখলি, কেন উল্টালি? সব তো ভিজে গেল, ছাই ছাই সব ভিজে গেল।
ও তো চলো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো এখন খাবার নিয়ে বসে পড়েছি, এখন সময় হচ্ছে 9:05। গ্রহণের আগে ঝটপট করে খেয়ে নিই। রুটি আছে, মিষ্টি আছে, আলু ভাজা আছে, মা খাচ্ছে এখানে, বাবা খাচ্ছে ওখানে, ঠাকুমা বড়দি মানে বড়দি খাচ্ছে, ওখানে টিভি চলছে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, শেষ করে তারপর দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দিও, এবং পারলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো ভিডিওটি। আর ভিডিওর কমেন্টে জানিও ভিডিওর কোনখানটা ভালো লাগলো কোনখানটা খারাপ লাগলো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল ঠিক বিকেল 5টায় নেক্সট ভিডিওর মধ্যে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।